নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ত্রিশ আগস্ট শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছাপান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় এগারোটা বেজে বারো মিনিট থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে আটাশ মিনিট থেকে দশটা বেজে দুই মিনিট পর্যন্ত। অমিত সময় সকাল ছয়টা বেজে চুয়ান্ন মিনিট থেকে আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে ইতিবাচক চিন্তাভাবনা ভাবুন, একটা আগমন ঘটবে। যেসব বিষয়ে মোকাবেলা করতে আপনার অসুবিধা হচ্ছে সেগুলো স্থগিত রাখুন। পরিবারের সদস্যরা আপনার কথা ভুল অর্থে নিতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর প্রতি নিবেদিত প্রাণ বোধ করবেন। বিপরীত লিঙ্গের মানুষের সাথে আরও বেশি কথোপকথন হতে পারে। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল নয়। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ কোনো শুভ কাজে ব্যয় হতে পারে, এটা সম্ভব। সম্পত্তি কেনার আগে এর আইনি দিকগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসায় প্রচুর প্রবৃদ্ধি দেখতে পাবেন। কিছু ভালো এবং লাভজনক চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা মোকাবেলা করার জন্য আপনার দলের কথা শুনুন। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সুযোগ তৈরি হচ্ছে। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্য, যাদের থাইরয়েডের সমস্যা আছে এটি বাড়তে পারে, সাবধান থাকুন। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন।
বৃষ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটু দুর্বল হবে। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং সবুজ। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজকের দিনটি ভালো। আর্থিক সংকট হতে চলেছে। আপনার ব্যয় পরিকল্পনা করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। সরকারি কাজের সাথে সম্পর্কিত ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে এর জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং শালীনতা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানারকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। স্বাস্থ্য, রক্তচাপ এবং চিনির মাত্রার মতো সমস্যাও বাড়তে পারে। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন। মিথুন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন, এই থেকে বোঝার চেষ্টা করব। এই রাশির মহিলারা তাদের মাতৃপক্ষ থেকে সুসংবাদ পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আজ কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। বিবাহিতরা তাদের বিবাহ নিয়ে কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। পুরনো টাকা ভালো সুদের হারে উদ্ধার পাওয়ার আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। আজ যদি আপনি আপনার চাকরি পরিবর্তন করতে চান, তাহলে বিজ্ঞতার সাথে এটি করুন।
আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোন নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানে থাকুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার ঘুমের জন্য একটি স্বাস্থ্যকর সময়সূচি তৈরি করা দরকার। ঘুমানোর আগে চুপচাপ থাকুন এবং টিভি দেখা এড়িয়ে চলুন। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান। কর্কট রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন উপহার নিয়ে এসেছে। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিতরা মনে করেন যে তারা এখন তাদের সম্পর্কের ক্ষেত্রে ভালো অবস্থানে আছেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি প্রেমময় সম্পর্কে থাকতে চান এবং চিরকাল অবিবাহিত থাকতে চান। এই দুইয়ের মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছেন। আজ আপনার শুভ রং বেগুনি। আজকের আপনার শুভ সংখ্যা সাত। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময়টি অনুকূল। আপনার পরিকল্পনা অন্যদের কাছে প্রকাশ করবেন না। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের কিছু পরিবর্তন আসবে, তবে অস্বস্তি কিছু সময়ের জন্য স্থায়ী হতে পারে। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাঁর কাছে প্রার্থনা করুন। ক্ষীর দেওয়া আপনার জন্য উপকারী হবে। গৃহিণীরা আজ বাড়িতে কিছু পরিবর্তন আনতে আগ্রহী হতে পারেন। আপনার ছোটবেলার বন্ধুর সাথেও দেখা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে।
প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক জিনিসপত্রের ব্যবসা করেন তারা আজ অর্থ উপার্জন করবেন। আপনার কাজ থেকে বিক্ষিপ্ত হওয়া এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি একটি সুযোগ হাতছাড়া করতে পারেন। যারা চাকরিজীবী তারা তাদের কাজ ভালোভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে পিঠে ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে। আজ আপনি অনেক দিন ধরে আপনার মনের মধ্যে চলমান কিছু চিন্তাভাবনা থেকে মুক্তি পাবেন, যা আপনাকে খুব স্বস্তি বোধ করবে। আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং মজা করে সময় কাটাবে। যদি আপনি প্রেমে এগিয়ে যেতে চান, তাহলে আপনাকে কারো সাথে একটি ছোট সমস্যা সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ছোট শিল্প পরিচালনাকারীরা প্রচুর লাভ করবেন। সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধের ক্ষেত্রে আপনাকে আইনি পথ নিতে হতে পারে। আপনি যদি নতুন কোনো সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে আপনার পরিবারের সদস্যদের জানান। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিন সুসংগঠিত রেখে আপনি মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আজ আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো কাটবে। কোনো কিছুর প্রতি জেদ বা অহংকার দেখাবেন না। আপনার যে কোনো কথার প্রতি পরিবারের সদস্যদের প্রতিক্রিয়ার দিকে আপনাকে নজর রাখতে হবে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আপনাকে অর্থ উপার্জনের জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এর অর্থ হল আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফলাফল পাবেন। ব্যবসায়িক কার্যকলাপ নিয়ে যদি কোনো আদালতের মামলা চলমান থাকে, তবে আজই তা সমাধানের সঠিক সময়। কর্মজীবী মানুষরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়, তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, যাদের লিভার সম্পর্কিত সমস্যা আছে তাদের সাবধান থাকা উচিত। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন, এটা ফলপ্রসূ হবে। তোমাদের মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন বোধ করবে। মিথ্যাবাদীদের থেকে সাবধান থাকো। অবিবাহিতদের জন্য বিবাহ নিকটবর্তী হচ্ছে বলে মনে হচ্ছে। বিবাহিতদের পারিবারিক জীবন সুখী হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান রং সবুজ। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন।
তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, এটা আসবেই। অল্প পরিশ্রমেই বড় লাভের সম্ভাবনা রয়েছে। কিছু কাজ হঠাৎ করেই হয়ে যেতে পারে। কমিশন সম্পর্কিত ব্যবসায় একটু সাবধান থাকুন। আজ আপনি আপনার কাজের ধরন এবং ধারণার মাধ্যমে অন্যদের মন জয় করতে পারবেন। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সবসময় নিজের চোখ কান খোলা রাখুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, আপনার কোন বন্ধু আপনাকে শারীরিক প্রশিক্ষণের ক্লাস সম্পর্কে বলতে পারে। বিপজ্জনক কার্যকলাপ থেকে দূরে থাকুন। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোন ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। ধনু রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। তুমি তোমার পরিবারকে যে ভালোবাসা এবং সম্মান দিয়েছ তার প্রতিদান তুমি অবশ্যই পাবে। প্রেমের ব্যাপারে রাগ করা তোমার জন্য ভালো নয়। আজকের দিনটি বিবাহিত জীবনের জন্য ভালো হবে এবং তোমার স্ত্রী স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা চার। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন, আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তা মেনে চলুন। দৃঢ় থাকার চেষ্টা করুন। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং শালীনতা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সুযোগ তৈরি হচ্ছে। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। কোন ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই লাভ পাবেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। ভালো থাকার জন্য আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোন ঝগড়ায় না ফেঁসে যান, যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারই নিন।
মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি এবং খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ কেউ আপনার সাথে দেখা করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। পরিবারের একজন যুবককে শৃঙ্খলা শেখানো প্রয়োজন। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। প্রেমিক প্রেমিকারা তাদের সঙ্গীর সাথে বেড়াতে যেতে পারেন। আজকের দিনে আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ, আপনি সাহায্য পেতে পারেন। আজ আপনি ব্যবসায় যে কাজই করার সিদ্ধান্ত নিন না কেন, তাতে অবশ্যই সাফল্য পাবেন। আপনি পরিবারের আরামায়েশের সাথে সম্পর্কিত জিনিসপত্র কিনতে পারেন। যুবকদের উচিত অপ্রয়োজনীয় কাজ থেকে মনোযোগ সরিয়ে তাদের ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করা। আজ আপনি হয়তো কোন বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন। আপনি তাই যদি কোন নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের শত ব্যবহার করুন, কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চিনে। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান, যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, আপনি বুকে ব্যথা বা কাশির মতো অবস্থা অনুভব করতে পারেন। আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দাতব্য কাজের দিন, এটা ব্যয় হবে। পুরনো নেতিবাচক জিনিসগুলি আপনার বর্তমানকে নষ্ট করতে পারে, সাবধান থাকুন। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক দৃঢ় হবে। আজ কাউকে আপনার হৃদয় দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং সাদা। আজকের আপনার শুভ সংখ্যা চার। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ পরিবারের সদস্যদের কাছ থেকে টাকার চাহিদা বৃদ্ধি পাবে। কোনো কারণে আপনি কিছু সময়ের জন্য মন খারাপ থাকতে পারেন। আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন।
গুরুত্বপূর্ণ সভা করার জন্য আজকের দিনটি শুভ। আজ কর্মজীবীরা প্রচুর দক্ষতা দেখাবেন এবং পূর্ণ উৎসাহের সাথে তাদের কাজগুলি সমাধান করবেন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থান হবে আপনার গলা। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন ধারণা আসবে। কারো সাথে মতবিরোধের অবসান ঘটানোর চেষ্টা করতে পারেন। আপনার আকর্ষণীয় প্রতিভার কারণে আপনি সুবিধা পেতে পারেন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সমাধান হবে। দিনটি যুবক যুবতীদের জন্য চমক নিয়ে আসবে। আজ আপনার শুভ রং সাদা। আজকের আপনার শুভ সংখ্যা তিন। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের কিছু ভালো খবর পেতে পারেন। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত। এটি করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। কোনো বিশেষ ব্যক্তির সাথে হঠাৎ দেখা আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সাবধান থাকা উচিত। কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার উপর রেগে যেতে পারেন। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করছেন। করতে চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন। না হয় পরেই কথাবার্তা বললেন।